ফেডারেশন বনাম পরিচালক সংগঠনের বিতর্কের জেরে শুক্রবার সকাল থেকেই বেশ কিছু ফ্লোরে শুটিং বন্ধ ছিল। বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় এক বৈঠকের মাধ্যমে পরিচালক সংগঠন থেকে জানানো হয় শুক্রবার থেকে অনির্দিষ্টকালের জন্য শুটিং স্থগিত থাকবে। কিন্তু তারপরেই দেখা যায় বেশ কিছু ফ্লোরে শুটিং হলেও কিছু ফ্লোরে শুটিং হয়নি। সেই কারণে শুক্রবার সন্ধ্যাবেলায় এক মিটিংয়ের আয়োজন করেন মন্ত্রী অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সেন। সেই বৈঠকে কি আলোচনা হলো, আসুন দেখে নেওয়া যাক।
প্রথমত বলি যে আজকে কোনো ধর্মঘট ছিল না। কিছু ডিরেক্টর তারা নিজেদের প্রত্যাহার করেছিল শুটিংয়ের থেকে, এবং আপনারা জানলে খুশি হবেন সব জায়গাতেই আজকে সুষ্ঠুভাবে শুটিং হয়েছে। টোটাল সাঁইত্রিশখানা ফ্লোরে গতকাল অবধিও শুটিং হয়েছে। এই সাঁইত্রিশটার মধ্যে আজকে উনত্রিশখানা শুটিং ফ্লোরে হান্ড্রেড পার্সেন্ট শুটিং হয়েছে এবং বাকি আটটার মধ্যে চারটে নর্মাল প্রসেসই আজকে শুটিং হওয়ার কথা ছিল না, চারটি ফ্লোরে খালি শুটিং হয়নি এবং that is also for miscommunication. আপনারা জানেন দু হাজার এগারোর বিশে মে প্রথমবার মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন শপথ গ্রহণ করেন সেই দিন থেকে এন্টায়ার সাড়ে আট হাজার ফেডারেশনের যারা সদস্য সদস্যরা রয়েছেন এবং ডিরেক্টরস ফ্র্যাটার্নিটি যারা রয়েছেন, রাইটার্স যারা রয়েছেন, চ্যানেল যারা রয়েছেন, অত্যন্ত নিবিড় সমন্বয়ের সঙ্গে কাজ হয়ে এসছে এবং আজকেও সে কাজ হয়েছে। এবং আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, আমরা আমরা যেমন সরকারের তরফ থেকে এসছি, তার বাইরেও আমাদের পরিচয় রয়েছে। কেউ হয়তো গায়ক, কেউ হয়তো অভিনেতা, কেউ হয়তো স্ক্রিপ্ট রাইটার, তেমনি ডিরেক্টর প্রডিউসারদের মধ্যেও রয়েছে। কেউ হয়তো ডিরেক্টর থেকে প্রডিউসার হয়েছে, কেউ হয়তো টেকনিশিয়ান থেকে বড় ডিওপি হয়েছে। সবাই এক এবং এক্সটেন্ডেড ফ্যামিলি প্রত্যেক পরিবারেই যেটা হয়, একান্নবর্তী পরিবার মানে সেখানে সুখ দুঃখ ভালোবাসা কান্না অভিমান অনুযোগ নিয়ে হয়। মিসকমিউনিকেশন মাঝে মধ্যেই হয়, আলাদা করে কোনো মিসকমিউনিকেশন এই শুটিং নিয়ে হয়নি। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, এন্টায়ার দুপক্ষই কেন বলবো, এন্টায়ার যারা কলাকুশলী রয়েছেন, যারা টেকনিশিয়ানের রিপ্রেজেন্ট আজকে করেছেন, যারা ডিরেক্টর প্রডিউসার থেকে তারা সহমত হয়েছে।
আমাদের পরশুদিন সেকেন্ড সানডে যেটা হয়, সেকেন্ড সানডেতে এমনিতেই শুটিং হয় না, একদিনের মধ্যে ডিরেক্টর প্রডিউসাররা শুটিং শুরু করতে পারবে না। ওরাও ডিসাইড করেছে, সবাই ডিসাইড করেছে সুষ্ঠুভাবে কাজ আগেও হতো দু হাজার এগারোর পর থেকে, গতকালও হয়েছে, আগামী দিনও হবে।
আমাদের এটা একটা একান্নবর্তী পরিবার, একটা একান্নবর্তী পরিবার, বৃহৎ পরিবার, প্রায় বারো থেকে চোদ্দো হাজার লোকের একটা পরিবার। এই পরিবারের সমস্যা আছে, সমস্যা ছিল, আগামী দিনেও সমস্যা থাকবে, কিন্তু আমরা সবাই বসে মিটিয়ে, সবাই আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রি ভালো, সবাই কাজ করতে চাই, সব মিটে যাবে, কোনো সমস্যা আর থাকবে না।
মন্ত্রী অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সেন জানালেন যে বেশ কিছু ফ্লোরে শুটিং বন্ধ থাকলেও মোট চৌত্রিশখানা ফ্লোরে কিন্তু আজকে স্বাভাবিকভাবেই শুটিং চলেছে, আর বেশ কয়েকদিনের মধ্যেই কিন্তু এর সমাধান সূত্র খুঁজে পাওয়া যাবে। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage টিভির এইচডি পর্দায়।